Hi everyone, I am Pradip. Welcome to my YouTube channel Easy to learn. এখানে আজকে আমরা ম্যাথ ক্লাস করব। আগে যে ক্লাসগুলো করেছি যে চারের দাগে চারের দাগে সাত পর্যন্ত করেছিলাম, আজকে আটের অঙ্কটা করব, স্টার্ট করব। তা দেখা যাক অঙ্কটা কি আছে। অঙ্কটা আছে x minus two by x plus two plus six into x minus two by x minus six is equal to one, যেখানে বলেছে x not equal to minus two R six হবে না, এক্সের ভ্যালু কখনো মাইনাস টু আর সিক্স বেরোবে না। তাহলে এরকম আছে। তাহলে এগুলো অ্যাকচুয়ালি সমাধান, সমাধান থেকে কী করে বার করবো আমরা দেখবো। এখানে জিনিস দেখো, আগেরগুলো আমরা কী করছিলাম, যখন থাকছিল গুণ ভাগ করেছিলাম, এই অঙ্কটা একটু অন্য ধরনের। এই জিনিসটা দেখো এপারে ওয়ান আছে, জিনিসটাকে এবার দেখো এমনভাবে করবো, এই জিনিসটাকে এপারে নিয়ে যাব। কেন নিয়ে যাচ্ছি সেটাকে দেখো সুবিধার্থে, নিজের সুবিধার্থে। X minus two by x minus six, এটাকে যেরকম আছে থাকলো, এপারে কি আছে প্লাস, এই জিনিসটাকে এপারে, এই জিনিসটাকে এপারে নিয়ে চলে যাচ্ছে। কি হচ্ছে দেখো জিনিসটা, তাহলে এপারে এই জিনিসটা কি আছে, যেটা পুরো জিনিসটা কি আছে, এর সামনে কি আছে প্লাস, এপারেগুলো মাইনাস যেরকম আছে তাই লিখবো। অর এই সিক্স এর সাথে গুণ হয়ে আছে, এটা ভাগ, এর নিচে কিছু মানে ওয়ান আছে, তাই এর সাথে এটা গুণ। তাহলে সিক্সটা যদি আমি গুণ করি, সিক্স এক্স ছয় মানে বারো বাই এক্স মাইনাস সিক্স, তাই তো, এক্স মাইনাস সিক্স। এবার দেখো এটা গোটা সংখ্যা, এটা ভগ্নাংশ, এবার কি হবে লসাগু হবে, লসাগু করলে এক্স প্লাস টুই হয়, এক্স প্লাস টু হয়, হয়েছে। এবার এর নিচে ওয়ান আছে, এর নিচে মানে ওয়ান আছে, ওয়ান দিয়ে যেটা ভাগ করে এটাই পাবো, ফিরে এটার সাথে যদি ওয়ান গুণ করি ফিরে এটাই হবে এক্স প্লাস টু হয়েছে, মাইনাস এর সাথে যদি এটা ভাগ করি তাহলে কি কেটে যাবে, কেটে গেলে কি থাকবে ওয়ান থাকবে, ওয়ানের সাথে যদি এটা গুণ করি তাহলে এটাই থাকবে। তাহলে এবার দেখো x minus x minus two হয়েছে, এক্স মাইনাস টু। অর এই জায়গাটা ভালো করে দেখবে যে এর সাথে যখন থাকছে এটা মাইনাস আছে, মাইনাস থাকবে, যখন এটাকে কেটে গেল, কেটে গিয়ে ওয়ান বেরোবে, যেটা কেটে গেল ওয়ান, ওয়ানের সাথে যেটা গুণ হবে, যখন এটাকে পুরোপুরি এক্স মাইনাস টু না বসাও, এই যে জিনিসটা আছে এতে কিন্তু সাথে গুণ হয়ে থাকবে, তাহলে এটা ব্যাকেটে রাখবে, পরে এর সাথে ফিরে ক্যালকুলেশন, এই জায়গাটা ভালো করে লক্ষ্য রাখবে। হঠাৎ করে তুমি যেন এক্স মাইনাস টুটা বসিয়ে দিও না, এখানে প্লাস মাইনাসের ব্যাপারটা আছে, এটাকে ব্র্যাকেটে রাখবে। এটাকে ব্র্যাকেটে কেন রাখবে, এই এটা যদি সেটা ভাগ হলো এক হলো, এটার সাথে গুণ হলো সেই এটাই বসলো, ঠিক আছে। এপারে যেরকম আছে সেটাকে লিখি six x minus twelve by x minus six is equal to, এবারে দেখো x plus two minus x R minus one আছে plus two x by two. জিনিসটা বুঝেছো যে এটাকে কেন ব্র্যাকেটে রাখা হয়েছিল, এই এক্স এই মাইনাসটা এদের সাথে গুণ আছে, এই এই জায়গাগুলো তোমাদের একটুর জন্য গুলিয়ে যাবে, তোমরা হট করে এটাকে করবে এরকম করে দেবে, বুঝতে পেরেছো? করে গেলে কী হবে, এটা প্লাস হাফ কেটে গিয়ে কী হবে অন হবে, কিন্তু এটা অন হবে না, প্লাস ফোর হয়ে থাকবে। ভালো করে এই জায়গাটাকে বুঝবে।
তাহলে six x minus twelve x minus six is equal to কী হলো, একটা এক্স প্লাস একটা মাইনাস কেটে যাবে, কেটে গেলে এটা কেটে গেল, আর দুই দুই যোগ হলে চার বাই এক্স প্লাস টু হয়েছে। এবার কোনাকুনি গুণ করো, কোনাকুনি গুণ করছি, এর সাথে এর সাথে এটা গুণ হচ্ছে, আগে এটাকে এক্স মাইনাস টুয়েলভ, এটা x plus two x plus two is equal to, এবার এর সাথে এটা গুণ হচ্ছে ফোর এক্স, এটাকে এখনও গুণ করে রেখে দিয়েছি, এটার সাথে আগে গুণ করে দিয়েছি যেহেতু ছোটো সংখ্যা আছে, চার ছক চার ছক চব্বিশ হয়েছে, এই পর্যন্ত হয়েছে। তাহলে পরেরটা এরপরে করা যাক। তাহলে এর সাথে আগে এর গুণ হবে, সিক্স এর সাথে এক্স গুণ হবে, তাহলে সিক্স এর সাথে যদি এক্স গুণ হয় তাহলে কী হবে সিক্স এক্স এস স্কোয়ার হয়েছে। তাহলে সিক্স এস এর সাথে টু গুণ হবে, এ প্লাস আর এ প্লাস, তাহলে প্লাস বাই প্লাস ছ দুগুণে বারো এক্স হয়েছে। এবার এর সাথে এর গুণ হবে এ প্লাস আর এ মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস বারো এক্স হয়ে গেল। এবার এর সাথে ফের এর গুণ হবে A plus A minus A plus plus মাইনাসে মাইনাস বারো দুগুণে চব্বিশ is equal to কী আছে এপারে, is equal to এপারে কী আছে four x four x minus চব্বিশ, ঠিক আছে। এটা হচ্ছে সমান চিহ্ন এপারে আর সমান চিহ্ন এপারে, তাহলে টুয়েলভ প্লাস এক্স আর মাইনাস টুয়েলভ এক্স তাহলে কেটে যাবে, তাই তো কেটে যাবে। তাহলে এপারে কী থাকছে সিক্স এক্স স্কোয়ার মাইনাস চব্বিশ is equal to four x minus চব্বিশ, ঠিক আছে, বুঝতে পেরেছো? তাহলে এবার সবগুলো একদিকে নিয়ে চলে আসি, six x square minus four x, এই চব্বিশটাকে লিখলাম, আর এই চব্বিশটা এবার মাইনাস এপারে মাইনাসটা করে আসলে প্লাস, তাই তো চব্বিশ is equal to zero, বুঝতে পেরেছো? এই মানে এই প্লাস চব্বিশটা কী করে এলো, এপারে জিনিসগুলো সব এপারে নিয়ে চলে এলাম, এই ফোর এক্সটাকে এপারে প্লাস ছিল এটা মাইনাস হয়ে গেল, আর এই মাইনাস চব্বিশটা লিখলাম, তাহলে মাইনাস চব্বিশ প্লাস চব্বিশ কেটে গেল। এবার কি আছে six x square x square four x is equal to zero. এখান থেকে কী কম হয়ে যায়, ছয়ের মধ্যে কী আছে তিন আর দুই, আর চারের মধ্যে কী আছে, চারের মধ্যে দুই আর দুই, তাই তো? তাহলে এর মধ্যে দুই মধ্যে কি দুই দুই আছে, আর দুই মধ্যে এক্স আছে, তাহলে দুই নিলাম, এখান থেকে দুই নিলাম আর একটা এক্স নিলাম, তাহলে এর মধ্যে কি আছে ছয়ের মধ্যে কি আছে তিন দুই, তাহলে দুই চলে গেলে কি হবে তিন পড়ে থাকলো, তাই তো? ছয়ের মধ্যে তিন দুই পড়ে, তিন মধ্যে দুই চলে গেল, তাহলে কি পড়ে আছে ছয়ের মধ্যে দুই চলে গেল তিন পড়ে আছে, ঠিক আছে। এবার এখান থেকে কি হলো দুটো এক্সের মধ্যে একটা এক্স চলে গেল, তাহলে একটা এক্স পড়ে আছে, বুঝতে পেরেছো?
মাইনাস, এই জায়গাটা দেখো মাইনাস, এখান থেকে এখান থেকে কী হবে, এখানে টু এক্স এর মধ্যে কী আছে, দুটো দুটো দুই ছিল, তো একটা দুই নিয়ে নিয়েছি, এখান থেকে একটা কমন মানে কি দুটোর মধ্যে যা সমান থাকবে সেটাই তো নেবো না, তাহলে এখান থেকে দুই নিলাম আর এখান থেকে একটা এক্স নিয়ে নিয়েছি, তাহলে এখানে শুধু কী পড়ে আছে, দুই পড়ে আছে তো, বুঝতে পেরেছো? এই জায়গাটা ভালো করে বোঝো, যেখানে তিন, এটাকে তিন আর দুই আর এটা দুই আর দুই, তাই তো, দুই আর দুই, তাহলে এখান থেকে যদি আমি দুই নিয়ে নিই তাহলে তিন পড়ে আছে, তিন পড়ে থাকলো। অ্যাকচুয়ালি এখান থেকে এটা যেতে পারছি কিনা দেখো, টু এক্স যদি গুণ করি থ্রি এক্সের সাথে, তিন দুগুণে ছয় আর এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার মাইনাস দুই দুই গুণ করলে দুই দুগুণে চার আর এক্স পড়ে আছে তাহলে এক্স, বুঝতে পেরেছো? এটা থেকে যেন এটা থেকে আসছে এটা থেকে যেতে পারে, হয়ে যাবে, মানে এটা এর সাথে গুণ হয়ে আছে, উপরে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে শূন্যর সাথে যা ভাগ করবো সেটাই কী হবে, শূন্য হয়ে যাবে, তাই তো? এটার সাথে উপরে গেলে এটা শূন্য হয়ে গেল, তাহলে three x is equal to উপরে টু হয়ে গেল, তাহলে এক্স is equal to কী হবে, টু বাই থ্রি হয়ে গেল, বুঝতে পেরেছো? এক্সের ভ্যালু এটা বেরোলো। এবার আমরা দেখবো পরের অঙ্কটা, নয়ের অঙ্কটা কী আছে, one by x minus three minus one by x plus five is equal to one by six, যেখানে এক্সের ভ্যালু থ্রি আর মাইনাস ফাইভ হবে না। তো দেখা যাক, এখানে দেখো আগের অঙ্কটা করেছিলাম যে এখানে এটাকে ওপারে নিয়ে গিয়ে করছিলাম, কিন্তু এই জায়গাটা অন্য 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 হয়ে আছে, যে এখানে পুরো জিনিসটা আলাদা, তাহলে এই জিনিসটা গিয়ে কী হবে, লসাগু করে করতে হবে, যে নিচেগুলো ভগ্নাংশের যে লসাগু করতে হয় সেটাকে করতে হবে। তাহলে দেখা যাক, তাহলে লসাগু করলে কী হচ্ছে, এটাও আলাদা জিনিস এটা আলাদা জিনিস, তাহলে দুটোই বসে যাবে, এক্স প্লাস ফাইভ হয়েছে। তো দুটো যখন বসে যাবে তাহলে এই জিনিসটাকে এটা দিয়ে ভাগ করবো, যখন এটাকে ভাগ করবো এই জিনিসের জিনিস কেটে যাবে, কেটে গেলে কী পড়ে থাকবে, এটা পড়ে থাকে, মানে বলতে চাচ্ছি এক্স মাইনাস থ্রি আর এক্স মাইনাস ফাইভ, এইটা পুরো জিনিস এটাকে ভাগ করতে হবে এক্স মাইনাস থ্রি দিয়ে, এর ক্ষেত্রে কেটে যাবে, এটা এটা কেটে গেলে এটা পড়ে থাকবে, এটা ফিরে ওয়ানের সাথে গুণ হলে কী পড়ে যাবে সেটাই সেম জিনিস হবে, x plus five, x plus five হবে মাইনাস হলো। এবার এর সাথে যদি এটাকে গুণ করি, এটাকে এই ভাগ করি, তাহলে এই জিনিসটা সেম জিনিসটা কেটে যাবে, যে আগে যেটা দেখালাম কেটে গেলে এটা পড়ে থাকবে, এটা উপরের সাথে গুণ হবে, তো এটাকে আমি লিখি এক্স মাইনাস থ্রি, যখন মাইনাস থাকবে না সবসময় ব্র্যাকেটে করে লিখবে, খুব ভয়ঙ্কর জিনিস সেটা হয়েছে one by six or x plus five, এই মাইনাসটার সাথে গুণ আছে তাই মাইনাস এক্স আর এই মাইনাসে মাইনাসে প্লাস, তাই জন্য বলি এটা ভয়ঙ্কর খুব। মাইনাস যখন থাকবে ব্র্যাকেট করে লিখবে, এই মাইনাসটা এদের সাথে আবার গুণ হয়, এই জায়গাগুলো তোমরা ভুল করবে, এই জায়গাগুলো বারবার ভুল করবে। প্লাস থাকলে কোনো অসুবিধা নেই, কিন্তু তুমি মনে করলে হট করে এটা কেটে দিয়ে এটাকে আমি এটা তুলে দিলাম, দিয়ে এটা পুরো বসিয়ে দিলাম, কিন্তু অ্যাকচুয়ালি প্লাস এটা প্লাস থ্রি হবে, হয়েছে না প্লাস থ্রি। তাহলে এর সাথে এটা গুণ করি, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, আর এর সাথে এটা গুণ করলে প্লাস প্লাসে প্লাস ফাইভ এক্স হলো। এবার এর সাথে গুণ হবে প্লাস মাইনাসে মাইনাস থ্রি এক্স হলো, আবার এর সাথে এর গুণ হবে প্লাস মাইনাসে মাইনাস তিন পাঁচ পনেরো is equal to one by six. Or এ দেখো এটা প্লাস এটা মাইনাস কেটে যাবে, একই জিনিস হলো, এ প্লাস এও প্লাস পাঁচ তিনে আট, আট বাই কত হচ্ছে এখানে নিচে কি হচ্ছে x square five plus five x আর মাইনাস থ্রি এক্স, তাহলে করলে করলে কত হবে, পাঁচ থেকে যদি তিন বাদ দিই তাহলে কত হচ্ছে, পাঁচ থেকে যদি তিন বাদ দিই তাহলে কত হচ্ছে দুই, টু এক্স মাইনাস পনেরো is equal to one by six হলো। এবার কোনাকুনি গুণ হবে, অর এটার সাথে কোনাকুনি গুণ করি x square plus two x, একের সাথে যা গুণ করি সেই জিনিসটা বোঝা যায় না, is equal to এটার সাথে এটা গুণ করলে ছ আটে আটচল্লিশ, তাই তো, ছ আটে আটচল্লিশ। তাহলে এবারে or x square plus two x minus five, আর এটাকে এপারে যদি আমি নিয়ে আসি তাহলে এই প্লাসটাকে এপারে আসলে আটচল্লিশ মাইনাস হয়ে যাবে is equal to zero হয়েছে, is equal to zero. তাহলে আটচল্লিশ আর পনেরো যোগ করলে আট পাঁচে তেরো, আট পাঁচে তেরো, তেরো হাতে এক পাঁচ ছয় তেষট্টি হয়েছে, তাই তো। তাহলে x square x square plus two x minus তেষট্টি হয়েছে, তাহলে is equal to zero. তাহলে এই তেষট্টিকে ভেঙে আমার মাইনাস দুই করতে হবে, তাহলে দেখা যাক তেষট্টিকে ভাঙা যাক। তেষট্টিকে ভাঙলে যদি তিন দিয়ে ভাঙে তিন দুগুণে চার, তিন একে তিন একে তিন হয়েছে, সাত দিয়ে ভাঙলে তিন সাত একুশ, তিনকে ভাঙলে এক হয়েছে, দুই মেলাবো, দুই মেলাতে হবে তাই তো, মাইনাস করে দুই মেলাতে হবে। তিন তিরিককে তিন তিন করে তিন তিরিককে নয় আর সাত, নয় থেকে সাত বৃদ্ধি দিলে কত হয় দুই হয়, তাই তো, দুই মিলে তাহলে নয় আর সাত। তাহলে এই জিনিসটাকে আমি উপরে করছি, এবার এই টোকা হয়ে আমি তো পাটটা মুছছি এটা, ঠিক আছে। এটাকে এক্স স্কোয়ার প্লাস এটাকে কী লিখবো, টু এক্সের বদলে আমরা কী করবো, যেটাকে ভাঙলাম নয় মাইনাস সাত, নয় মাইনাস সাত x minus sixty three is equal to zero or x square or x square plus গুণ হবে নাইন এক্স, তাই তো, আর প্লাস মাইনাসে minus seven x minus sixty three is equal to zero. এইটা এটা কমন নেবো, তাহলে কী হবে এখান থেকে যাবে এক্স, তাহলে এক্স প্লাস নাইন পড়ে থাকবে। এবার দেখো জিনিসটা দেখো আগে বলে এইটা জিনিসটা এখানে হবে তাই তো, তাহলে আমি আগে লিখি এক্স প্লাস নাইন হয়ে গেল। এবার দেখো এর মধ্যে সেভেন এক্স আছে, এটা তেষট্টি আছে, এটা তেষট্টিকে ভাঙলে কী হয় সাত আর নয় পাই, তাই তো, সাত আর নয় পাই। তাহলে এখানে কি আছে সেভেন এক্স আছে আর এখানে সাত আর নয় আছে, তাহলে দুজনের মধ্যে কি কমন আছে সাত, তাহলে আমি এখান থেকে সাত কমন নিলাম, হয়ে গেল। তো সাত যখন কমন নিলাম তাহলে এখান থেকে যদি সাত কমন নিলাম তাহলে কী হবে এখানে এক্স পড়ে থাকবে, আমি কেন বলছি যে এই জিনিসটা গেলে এই জিনিসটা এখানেই হয়, তাহলে এই জিনিসটা আগে এখানে করলাম। তাহলে এর সাথে যদি আমি গুণ করি সেভেন এক্স, সেভেনের সাথে এক্স যদি গুণ করি সেভেন এক্স, আর নাইনের সাথে যদি সাত গুণে তেষট্টি হয়, কিন্তু এখানে মাইনাস আছে, এখানে কিন্তু প্লাস হলো, সেটা আবার ডিপেন্ড করছে। এবার এখানে আমি কী নেবো, তাহলে এখানে যখন আমি মাইনাস নেবো, এ প্লাস প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস সেভেন এক্স হয়ে গেল, আর এ মাইনাস আর এ প্লাস প্লাস মাইনাসে মাইনাস, তাহলে তাহলে এটা এই যে সাইনটা আর এখানে যে জিনিসটা নেবো সেটাকে যেন আমি দেখবো যেটাকে ব্যাক ক্যালকুলেশন করে যেতে পারছি, তবে জিনিসটা সেম হবে, বুঝতে পেরেছো? ভালো করে এই জিনিসগুলো দেখবে। তাহলে এইটা এই জিনিসটা এই জিনিসটা কমন হয়, তাহলে এই জিনিসটা একটা উঠবে, হয়ে গেল। আর এর মধ্যে থেকে যদি এটা চলে যায় তাহলে এটা থাকবে এক্স মাইনাস, এখান থেকে এটা is equal to zero, তাহলে x plus nine is equal to zero, তাহলে x is equal to minus nine, এপারে প্লাস থাকলে পরে মাইনাস, এবার এটা x minus seven is equal to zero R x is equal to minus সেভেনটা উপরে গেলে প্লাস সেভেন, তাহলে একটা ভ্যালু হচ্ছে মাইনাস নাইন আর একটা হচ্ছে সেভেন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের এই পর্যন্ত থাকলো, যেহেতু বড় বড় কোশ্চেন ছিল, নেক্সট ভিডিওতে পরের অঙ্কগুলো করা হবে। Thank you সবাইকে।